নমস্কার বন্ধুরা, রাজ্যে ফের ঘনিয়ে এসেছে দুর্যোগের আবহাওয়া। আগামী 23শে মে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ বলয় তৈরির ইঙ্গিত মিলেছে। কারণ আন্দামান সাগরে 19শে মে মৌসুমি বায়ু প্রচুর জলীয় বাষ্প নিয়ে প্রবেশ করবে। সেখান থেকে এবং সমুদ্র পৃষ্ঠ থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প সংগ্রহ করে এই নিম্নচাপ বলয় তার শক্তি বৃদ্ধি করবে বলেই মনে করা হচ্ছে। উত্তর আন্দামান সাগরে পরবর্তী 24 থেকে 48 ঘন্টায় অর্থাৎ 25শে মে এটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এরপর আরও শক্তি বৃদ্ধি করে তা ক্রমশ উত্তর ও উত্তর পূর্ব দিকে এগোতে থাকবে। প্রসঙ্গত, জলভাগের উপর দিয়ে এগোতে থাকায় এটির শক্তিক্ষয় নয়, উল্টে শক্তির বৃদ্ধির আশঙ্কা থাকছে। পরবর্তী সময়ে অর্থাৎ 28শে মে এটি অতি গভীর নিম্নচাপ এবং 29 অথবা 30শে মে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। ঘূর্ণিঝড় তৈরি হলে এটির নামকরণ হবে রিমাল। তবে সর্বশেষ পর্যবেক্ষণে এটি কতটা শক্তি বৃদ্ধি করে তার উপর নজর রাখা হচ্ছে। এখনও পর্যন্ত দিল্লির মৌসম ভবন ঘূর্ণিঝড় নিয়ে কোনো আগাম পূর্বাভাস দেয়নি। তো যাই হোক বন্ধুরা, এই ঘূর্ণিঝড় সম্পর্কে প্রতি ভিডিওতেই আমাদের আলোচনা থাকছে। আমাদের সর্বদা ঘূর্ণিঝড়ের উপর চোখ থাকছে। নতুন কিছু পরিবর্তন আসলেই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, আমরা জেনে নেব আজ 18ই মে শনিবার সন্ধ্যের পর থেকে সারা রাতের আবহাওয়া। সঙ্গে আগামী কয়েকদিন অর্থাৎ 19শে মে, 20 মে, 21শে মে, 22শে মে আমরা দেখে নেব কোন কোন জায়গায় ভারী বৃষ্টি ও কোন কোন জায়গায় কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে এবং বাংলা জুড়ে ভ্যাবসা গরমকে বিদায় দিয়ে কবে থেকে ফিরতে চলেছে স্বস্তির বৃষ্টি জানিয়ে দেব। আজ সারাদিন মূলত মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাবে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে কিন্তু আজ মেঘলা মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাবে। তবে অস্বস্তিকর অনুভূতি কিন্তু বজায় থাকবে। ভ্যাবসা গরম ভাব থাকবে। তাপমাত্রার পারদ কিন্তু মোটামুটি 35 থেকে 40 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে এবং জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতও কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তবে ভারী বৃষ্টির কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। সন্ধ্যের দিকে কিন্তু কালবৈশাখীর পূর্বাভাস থাকছে। কেন্দ্রীয় আবহাওয়া বিজ্ঞান মন্ত্রকের পূর্বাঞ্চলের ডিডিজি এম সোমনাথ দত্ত জানান যে শনিবার উত্তরের সব জেলায় বৃষ্টি, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। দক্ষিণে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরে বৃষ্টি। কাল উত্তরে সামান্য বৃষ্টি হলেও দক্ষিণে বৃষ্টির আশা কম। পরশু কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম ছাড়া রাজ্যের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টির সম্ভাবনা। ভোটের দিন 20 তারিখ রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা, কমবে তাপমাত্রা। বৃষ্টি হবে কলকাতা সহ গোটা রাজ্যে। শীতল বাতাস বইবে, মনোরম পরিবেশে ভোট। মাঝে মাঝে বৃষ্টি কিছুটা বিঘ্ন ঘটাবে, তবে তা বিপর্যয়ের চেহারা নেবে না। 21 তারিখ উত্তরে বৃষ্টি কমবে, দক্ষিণের সব জেলায় বৃষ্টি বাড়বে। আজ বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুই মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ এবং ঝাড়গ্রাম জেলায়। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ উত্তরের সমতলের 3 জেলায় গরমাক্ত উষ্ণ আবহাওয়া। বিশেষত মালদাহ, দুই দিনাজপুর এবং কোচবিহারে অস্বস্তি বাড়বে। উত্তরের দুই দিনাজপুর কাল তাপপ্রবাহের কবলে পড়বে। কাল দক্ষিণের বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহ। 19 তারিখ দুই 24 পরগনা ও দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা হওয়ার পূর্বাভাস। 19 তারিখ উত্তরের পার্বত্য জেলায় 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস। 21 তারিখ গোটা দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, আপনাদেরকে প্রথমে জানিয়ে দেবো বৃষ্টি বজ্র মুডে কোন কোন জায়গায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজ এবং আগামী কয়েকদিন আবহাওয়া আমরা আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে আপনি কেমন আবহাওয়া পাচ্ছেন জায়গার নাম উল্লেখ করে কমেন্টে জানাবেন। আর আপনার জেলার প্রতিদিনের আবহাওয়ার সঠিক আপডেট পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। আমরা দেখে নেব আজ 18ই মে শনিবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা আগে প্রথমে দেখে নেব পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে অন স্ক্রিনের উপরে চলে এসেছি। পশ্চিমবঙ্গের মূলত কলকাতা, হাওড়া, হুগলি, বারুইপুর, উলুবেড়িয়া, জয়নগর, মাঝিপুর এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে কলকাতার নিউ টাউন, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছি আজ কিন্তু রাত্রের দিকে অর্থাৎ সন্ধ্যার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে কিন্তু কালবৈশাখীরও পূর্বাভাস লক্ষ্য করা যেতে পারে। তাছাড়া হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলিতে মূলত আজ রৌদ্র দাপট থাকবে না। ভ্যাবসা গরমে নাজেহাল অবস্থা হবে দক্ষিণবঙ্গের এবং মেঘলা মেঘলা আবহাওয়া সারাদিন বিরাজ থাকবে। কাল থেকে কিন্তু একাধিক জেলায় বৃষ্টিপাত শুরু হচ্ছে। তাছাড়া উত্তরবঙ্গের হিমালয়ের সংলগ্ন পার্বত্য এলাকায় বৃষ্টির দাপট কিন্তু আজ বজায় থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু আজ বৃষ্টিপাত বজায় থাকবে। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করি বাংলাদেশের দিকে, তাহলে দেখতে পাবো যে বাংলাদেশের আজ কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের শিলাহাট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, অমরপুর, উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরার আগরতলা, আমবাসা, অসমের শিলচর, গুয়াহাটি, শিলং, ডিব্রুগড়, হোজাই, দিমাপুর, তেজপুর, গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা, ময়মনসিংহ এই জেলাগুলিতে কিন্তু আজ ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে। তাছাড়া মোটামুটি সবচেয়ে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে আমরা এখানে দেখতে পাচ্ছি হবিবগঞ্জ সবচেয়ে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, মৌলভীবাজার, লকাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত তুলনামূলকভাবে কিন্তু আজ বেশি লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব যে আগামীকাল 19শে মে রবিবার কোন কোন জায়গায় সবচেয়ে বেশি বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, সময়ের সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে বজ্রগর্ভ মেঘ কিন্তু সৃষ্টি হয়েছে, বজ্র বৃষ্টি কিন্তু সৃষ্টি হয়েছে। বজ্র বৃষ্টি আগামীকাল মূলত শিলচর, শিলাহাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, বিষ্ণুবরমপুর, বঙ্গাসী, গোয়ালপাড়া এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে দিমাপুর, বোকাহাট, জরহাট, তুলি, মন এই জায়গাগুলিতে, হোজাই এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া যদি আমরা একটু সময়ের সঙ্গে সঙ্গে এগিয়ে যাই, সন্ধ্যাবেলার দিকে যদি লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাবো যে মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গে কতটা আবহাওয়ায় পরিবর্তন হচ্ছে, পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, সন্ধ্যার দিকে কিন্তু আমরা যদি লক্ষ্য করি মোটামুটি পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে ভারী বৃষ্টিপাত বা মাঝারি বৃষ্টিপাত কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, মোটামুটি বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। উপকূলবর্তী জেলা কসবা, জয়নগর, মাঝিপুর, নামখানা, কাকদ্বীপ, হলদিবাড়ি, হলদিয়ার, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, কোলাঘাট, তমলুক, বালিচর এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, আসানসোল, রানাঘাট, কৃষ্ণনগর, বনগাঁ, বহরমপুর, তেহট্ট, বেতাই, করিমপুর, জলঙ্গি, ডোমকল, মুর্শিদাবাদ বীরভূম, রামপুরহাট, নলহাটি, মালদাহ, দুই দিনাজপুর এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আবহাওয়ার সঙ্গে কিন্তু ছিটাফোটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া কিন্তু আগামীকাল আমরা যদি পশ্চিমের জেলাগুলি দেখি কয়েকটি, যেমন বাঁকুড়া, ধানবাদ, রাঁচি, আমরা যদি আগামীকাল পশ্চিমের জেলাগুলি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি দুর্গাপুরে 40 ডিগ্রি তাপমাত্রা রয়েছে, বাঁকুড়ায় 41 ডিগ্রি, বর্ধমানে 38 ডিগ্রি, পুরুলিয়াতে 40 ডিগ্রি, মুড়িতে 40 ডিগ্রি, জামশেদপুরে 40 ডিগ্রি। আগামীকাল কিন্তু আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু তাপপ্রবাহের মতো পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। আমরা দেখে নেব 20 মে আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় আবহাওয়ায় পরিবর্তন আসছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, 20 মে শুরু হতে আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়ায় কিন্তু বিরাট পরিবর্তন। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির দাপট 20 মে কিন্তু একটু কম থাকছে, যেটা আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে। হিমালয় পাদদেশ সংলগ্ন উত্তরবঙ্গে দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও কিন্তু হালকা পাতলা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু দেখি কোচবিহার এবং আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস সবচেয়ে বেশি থাকছে। তাছাড়া ঠাকুরনগর, দিনাজপুর, রংপুর, ধুবড়ি, চর রাজীবপুর, তুরা, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহীতে কিন্তু বজ্র বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাবনা, শৈলকুপা, মেহেরপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, বারিপদা। তাছাড়া পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই 24 পরগনা, বসিরহাট, ঝাড়গ্রাম, কৃষ্ণনগর, পলাশী, বহরমপুর, মুর্শিদাবাদ, বীরভূম একাধিক জেলায় আমরা দেখতে পাচ্ছি যে 20 মে কিন্তু বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি রাজশাহীতে কিন্তু বজ্র বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে শান্তিপুর, নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, পান্ডুয়া, চাকদাহ, বর্ধমান, চন্দননগর, খড়দাহ, কিন্তু উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, পান্ডুয়া এই জেলাগুলিতে কিন্তু জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বজ্র বৃষ্টির সঙ্গে কালবৈশাখী ও ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা। এক টানা আমরা দেখতে পাচ্ছি 19, 20, 21, 22শে মে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগেই কিন্তু এই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আমরা অনেক উপরে দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু এই বৃষ্টিপাত বিরাজমান। তো বন্ধুরা, সময়ের সঙ্গে সঙ্গে আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে এবং আপনার জেলার আবহাওয়া কেমন পাচ্ছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নাম উল্লেখ করে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে।